সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, এর আগের পার্টে আমরা 24 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। যারা দেখোনি, নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে অল্প নামে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকে আমরা এই যে ছকটা এটা পূরণ করবো। তার আগে উপরে কি লেখা আছে একটু আমরা পড়ে আসি। দেখো বলা হয়েছে, অভিজ্ঞতার শুরুতে আমরা বলেছিলাম স্বাস্থ্য অধিকার নিয়ে আমরা যা শিখব সমাজের সচেতনতা বাড়াতে সেসব তথ্য অন্যদেরকে জানাবো। সেভাবে তো খুদে সমাজ সেবা কর্মীর দায়িত্ব ভালোভাবে সম্পন্ন করতে পারবো। তাহলে চলো দলগত আলোচনার মাধ্যমে আমরা সমাজের মানুষকে সচেতন করার জন্য নিজেদের পরিকল্পনা তৈরি করি। আলোচনার বিষয়গুলো হতে পারে কি করতে চাই, কোথায় অর্থাৎ কাদের সচেতন করতে চাই, কি কি পদক্ষেপ নেব, এসব নিয়ে। এরপর নিজেদের সিদ্ধান্তের ওপর ভিত্তি করে স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনার ছকটি পূরণ করি। দেখো এখানে বলা হয়েছে স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনা। এখানে আমার পরিকল্পনা আর পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে আমার যে কাজটা করতে হবে সেটা। তো চলো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এটা সমাধান দেখে আসি। তো দেখো এখানে আমি দিয়েছি স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনা। এখানে দিয়েছি আমাদের পরিকল্পনা, এখানে আমাদের পরিকল্পনা বাস্তবায়নে আমার কাজ। তো প্রথম যে কাজটা দিয়েছি খেয়াল করো, পোস্টার তৈরি করে এলাকার বা এলাকায় রাস্তার পাশের দেয়ালে বা স্কুলের দেয়ালে লাগিয়ে দেব। তো এই ক্ষেত্রে আমার কাজটা কি হবে, পোস্টার তৈরি করা বা তৈরি করেছি এরকম। তো দেখো দ্বিতীয় নম্বরে দিয়েছি লিফলেট তৈরি করে হাতে হাতে বিতরণ করব। তো এক্ষেত্রে কাজটা কি, লিফলেট তৈরি করেছি বা করব। এবার দেখো 3 নম্বর যে কাজটা বলা হয়েছে, বন্ধুদের নিয়ে সেমিনার বা পথ সভা করব। এক্ষেত্রে বাস্তবায়নের কাজটা হলো পথ সভায় নেতৃত্ব দিয়েছি। তারপর দেখো স্থানীয় বাসিন্দাদের নিয়ে উঠান বৈঠক করব। তো এক্ষেত্রে দেখো কাজ হলো স্থানীয়দের নিয়ে আয়োজিত উঠান বৈঠকে সঞ্চালকের দায়িত্ব পালন করেছি। অর্থাৎ এই যে কাজগুলো করতে হলে আমি নিজে কোন কাজটা করেছি সেটাই মূলত এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা সবাই। তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখো নিচে এবার কি বলা হয়েছে আমরা একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে এই অভিজ্ঞতায় স্বাস্থ্যসেবা বিষয়ে ক্ষুদে সমাজসেবী কর্মী হয়ে ওঠার জন্য আমরা বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছি। স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করে নিজেদের ভূমিকা সম্পর্কে সচেতন হয়ে এবং অন্যদের সচেতন করার জন্য পরিকল্পনাও করেছি। এবার এই পরিকল্পনা অনুযায়ী কাজ করার পালা। তাহলে আমরা ক্ষুদে সমাজসেবী বা ক্ষুদে সমাজসেবা কর্মী হয়ে স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সারা বছর ধরে চর্চা করব ও অপর পৃষ্ঠার খুদে সমাজসেবা কর্মী হিসেবে আমার কাজ ছকে লিখে রাখবো। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময় পর পর নিজে থেকে শিক্ষককে দেখিয়ে নিব। তো দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া রয়েছে। তো আগামী ক্লাসে এই যে খুদে সমাজসেবী সেবা কর্মী হিসেবে আমার কাজ, এই ছকটা তোমাদেরকে পূরণ করে দেখানো হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।